হ্যালো গাইস, আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো এখানে ডুমুর নিয়েছি। ডুমুরের প্রসঙ্গে বলতে গেলে বলতে হয় যে কোনো দিনই খাওয়া হয় না খুব একটা। সেই ছোটোবেলায় একবার খেয়েছিলাম, আর এই বুড়ো বয়সে আবারও নিজে রান্না করে খাবো। তো এই যে প্রথমে কেটে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, সঙ্গে আলুটাকেও। আর এখানে দেখো মশলা নিয়ে নিয়েছি। মশলা নিয়েছি জিরে, ধনে, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ আর গরম মশলার গুঁড়ো। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই যে হয়ে গেছে। কড়াইতে সামান্য তেল দিয়ে দিচ্ছি। এবার ওই সেদ্ধ করে রাখা ডুমুর আলুটাকে অল্প হলুদ ছড়িয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না। আর এখানে চিংড়ি মাছটাকে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। ব্যাস এই রকম অল্প ভাজা করে তুলে নিলাম। দেখো ঠিক এই রকম। আর ওই তেলের মধ্যে আরও খানিকটা তেল দিয়ে তার মধ্যে ফোড়ন দিলাম জিরে, তেজপাতা আর সামান্য পেঁয়াজ কুচি। তো এটাও কিন্তু কয়েক মিনিট ভেজে নিলাম, বেশি ভাজবো না। তারপর ওই চিংড়ি মাছটাকেও দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। 2 থেকে 3 মিনিট ভেজে নিলাম। তারপর প্রথমে দিলাম ওই বাটা মশলার মিশ্রণটা। খুব ভালো করে মিশিয়ে নেব চিংড়ি মাছের সঙ্গে। হয়ে গেছে 3-4 মিনিট। এবার দেব ওই গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আবারও কিন্তু মেশানোর পালা, তো মিশিয়ে নিচ্ছি। আর কড়াইটা মাঝে মাঝে একটু চারিদিকটা পরিষ্কার করে দিতে হচ্ছে, কারণ মশলা লেগে যাচ্ছে। ব্যাস আবারও 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পর দিয়ে দিলাম সামান্য চিনি টেস্টের জন্য, না দিলেও অসুবিধা নেই কোনো। আবারও মিনিট খানেক নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ডুমুর।
তবে এই রান্নার মেন কিন্তু ডুমুর, রেসিপিটা হচ্ছে ডুমুরের। তা ডুমুর একবার খেয়েছিলাম শুধু ডুমুর আলু দিয়ে মাংসের মতো কষা কষা করে, তা আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেয়ে দেখবো কীরকম হয়েছে। ভালো করে মিশিয়ে ভালো করে কষাতে হবে এবার পুরো। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম জল। বেশি জল লাগবে না, কারণ সব কিছু সেদ্ধ করা এবং ভাজা হয়ে গেছে আগেই। তো বন্ধুরা, তোমরা যদি ডুমুর এইভাবে খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমি যেভাবে করছি সেটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমি কিন্তু ভালো করে কথাও বলতে পারি না, নিজের মতো করেই বলার চেষ্টা করছি। তো ঢেকে দিলাম, 5 মিনিট পর খুলে রাখছি, খুলে দেখাচ্ছি দেখো। আর রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচেই করছি, যেহেতু পরিমাণটা কম রান্নার। দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে, কালারও দেখতে কিন্তু দারুণ, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রান্নাটা থেকে, কি আর বলবো। তো রান্না হয়ে গেছে, এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে সামান্য নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি মশলাটা। ব্যাস, এবার নামিয়ে নেব। তো দেখো এই যে নামিয়ে নিয়েছি ডুমুর চিংড়ির রেসিপি। তো ডুমুর চিংড়ির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আর আজকে এ পর্যন্তই, আবারও অন্য রান্না নিয়ে হাজির হব অন্য কোনো দিন। তো সবাইকে টাটা।